रस्सी चाहिए, रस्सी।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করব। ভিডিওটা না এত মর্মান্তিক এবং এতটাই ক্রুয়েল। ভিডিওটা ক্রুয়েল কেন বলছি, তোমরা ভিডিওটা পুরোটা দেখো, পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবে এবং সেটা কারণটাও আমি তোমাদেরকে বুঝিয়ে বলে দেবো যে আমি কেন ক্রুয়েল বললাম। ভিডিওটা এতটাই অমানবিক।
Ia bilongen dukni katta, ia kobor ong·a, Maharashtra damsani, bisong agana gitade, bia cha·emung, re·bapilemung, an·tangtangko photo ka·engachimna, indake da·o, indake chi dal·emungba indake bal·paka bisongko indake, baitaba somoirangko indake dongachim, darangba dakchakna bisongko man·jaha, indake dakchakna chol mamung dongjaha, indake nie niemung photo ka·emung dongengaba indake dakchakna am·a uarangko na·song nikna gita man·a. Uarang agana gitade nokgimik uarang an·tangtangni janggiko gimana nangaha, iarangko na·songna mesokenga. Ia video-ko saksike nipabo. कोई भी बहुत तकलीफ होगी।
তো ভিডিওটা তোমরা পুরোটা দেখলে। তা তোমাদের কাছে ফার্স্টেই আমি ক্লিয়ার করে রাখি যে এই ভিডিওটা আমার কিন্তু কোনো কন্টেন্ট না, আমার কিন্তু আজকের কন্টেন্ট নয়। এবং আমি কখনোই বলবো না এই ভিডিওটা দেখে তোমরা লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, একদমই না। আমি বাধ্য হলাম, আমার মানবিকতা বললো এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যে। ভাই, এতগুলো লোক ওখানে ছিল, এতগুলো, মিনিমাম কুড়িটা, পনেরো থেকে কুড়ি জন লোক ওখানে ছিল ওই সিচুয়েশনটা যেখানে দেখলাম। তারা কি করলো, একটা লাঠি ভেঙে নিয়ে গেল, যথেষ্ট মোটা সোটা একটা ডাল ভেঙে নিয়ে গেল, গিয়ে চেষ্টা করলো, পারলো না। তখন কি করলো, এদিক সেদিক এদিক সেদিক ছুটোছুটি ছুটোছুটি করতে লাগলো। মানে সে দেখবে বাঘ সিংহ সাপ দেখলে, মানে যে কোনো বিপদ দেখলে হনুমান বাঁদরগুলো যেরকম গাছে কিচিরমিচির করে, কিছু করতে পারে না, সেরকমই ওরা কি করলো, আর কোনো চেষ্টা করলো না। অতগুলো মানুষ দাঁড়িয়ে রইলো, অতক্ষণ সময় পেলো, ডালটা নিয়ে আটকাতে পারলো না, ওদেরকে বাঁচাতে পারলো না, ছোটাছুটি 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 করছে। এতক্ষণ ওরা সময় পেলো, তাদের মাথাতে কোনো একটু বুদ্ধি এলো না যে কিভাবে মানুষগুলোকে বাঁচানো যায়? এতক্ষণ সময় পেলো। অতগুলো যে মহিলা ওখানে দাঁড়িয়ে ছিল, তাদের আমি যেটা দেখলাম প্রত্যেকের গায়ে একটা ওড়না ছিল, তারা পারতো না ওড়নাগুলোকে টাইট করে বেঁধে একজন নিজের সঙ্গে ওড়নাটাকে বেঁধে তাদের কাছে ছুটে যেতে একটু সাহস করে? না, পারলো না। তারা পারতো না ওই ডালটার সঙ্গে, যে ডালটা তারা নিয়েছিল সে ডালটার সঙ্গে ওড়নাটাকে বেঁধে একজন সাহস করে যেতে তাদেরকে বাঁচানোর জন্য? না, পারলো না। হাতের সঙ্গে এরকম নিজেরা হাত ধরে ধরে, অতগুলো তো মানুষ, অতগুলো পুরুষ, অতগুলো সন্ডা মার্কা এরকম চেহারা ভালো সব মহিলাগুলো ছিল, তারা পারতো তো যে হাতের সঙ্গে হাত দিয়ে নিজেরা হাতে হাত রেখে তাদের কাছে একটু সাহস, বুকে সাহস রেখে এগিয়ে যেতে? মানে আমি ভিডিওটা দেখতে দেখতে আমার এত কান্না পেয়ে গেছে একটা কারণে, যে ওখানে দুটো শিশু ছিল, একটা তো একদমই ছোট, মানে সাড়ে তিন থেকে চার বছরের একটা বাচ্চা, তার কি বলবো, তার এখনো অনুভূতি হয়নি যে কয়েক সেকেন্ড আর তার জীবনটা রয়েছে, মানে আর কয়েক সেকেন্ডের মধ্যেই সে মরে যাবে, তার এই অনুভূতিটাই এখনো তৈরি হয়নি। কিন্তু সে একটা মানে ভীষণভাবে সে ভয় পাচ্ছে, মায়ের বুকটা সে আঁকড়ে ধরে রয়েছে, মায়ের জামাটা সে আঁকড়ে ধরে রয়েছে একটা ভয়ে, কিন্তু সে ভয় পাচ্ছে, কিন্তু এক্ষুনি যে সে মরে যাবে সেটা কিন্তু তার মধ্যে এখনো সেই অনুভূতিটা আসেনি। এটা দেখে মানে আমার এত কান্না পেয়ে যাচ্ছিল। আর একটা শিশু ছিল সেখানে, মানে সেই বাচ্চাটার কথা, আমি একটা বাচ্চার মা, তোমরা বোঝো, আমার ছেলেকে দেখেছো তোমরা, সেই বাচ্চাটার কথা চিন্তা করে না আমার ভিডিওটা দেখে শুধু দেখছি আর আমার বুকটা ধুকধুক ধুকধুক করছে, এবার কি হবে, বাঁচাতে পারলো, বাঁচাতে পারলো। শেষকালে দেখলাম যে না, ওই বাচ্চাটা মা সমেত আগে তলিয়ে গেল। আর hats off to cameraman, মানে যে ভিডিওটা বানাচ্ছে তাকে আমি গাম্বাট বলবো। তার মাথাতে তাদের কি করে বাঁচাবো সেই চিন্তা ভাবনাটা, সেই মানসিকতাটা এলো না যে আমি তাদেরকে কি করে বাঁচাবো, মাথা থেকে বুদ্ধি বের করে না। তার কি হলো, সে কি করলো, ফোন থেকে ক্যামেরাটা বের করলো, তার মনে হলো এক ক্যামেরা বন্দি আমি করি, মানুষকে আমি দেখাতে পারবো। মানুষকে দেখিয়ে কি লাভ? তার মানসিকতাটা, ওই লোকটার মানসিকতাটা আমি বলি, ভিডিওটা পুরোটা তোমরা দেখেছো কিনা জানি না, স্কিপ করো না, পুরোটা দেখলে বুঝতে পারবে যে একদম লাস্টে লিখেছে লাইক সাবস্ক্রাইব, মানে please like and subscribe. ভাবো তার মানসিকতাটা, সে মানুষ না অমানুষ না কি বলবো, কিছু বলার ভাষা নেই তাকে। লাইক সাবস্ক্রাইব করতে বলেছে, সে এটা ভাবছে যে আমি ভিডিও করব, লোককে দেখাবো, তার মাথাতে এটা এলো না যে আমি তাদেরকে কি করে বাঁচাবো। একদম first to last say video করলো, কতক্ষণে তারা দাঁড়িয়ে রয়েছে, কতক্ষণ তারা মৃত্যুর মুখে একের পর এক চলে যাচ্ছে, একের পর এক চলে যাচ্ছে। এই মর্মান্তিক দৃশ্য দেখা যায়, এই জন্যই আমি এত নিষ্ঠুর, এত ক্রুয়েল বললাম যে ভিডিওটা। ভাই, তোমাদের কাছে আমি, মানে আমাদের জেনারেশন, আমরাও তো এখনকার জেনারেশন, আমাদের জেনারেশনের কাছে আমি হাত জোড়ে প্রার্থনা করছি যে প্রথম কথা, এরকম কোনো সিচুয়েশনে আনন্দ করতে যেও না যেখানে বিপদের আশঙ্কা আছে, মানে হড়কা বান চলে আসছে বা ফট করে জল চলে আসছে, এরকম কোনো সিচুয়েশনে আনন্দ করো না, করতে যেও না, সেই জায়গাটাকে অ্যাভয়েড করো। কারণ আনন্দটাই সব না, বেঁচে থাকলে তবে তো আনন্দ, বেঁচে থাকাটাই তো সব। বেঁচে থেকে আনন্দ করো, এরম ভাবে আনন্দ করো না। সেই বাচ্চাটা কি কিছুই তো দেখলো না, তার অনুভূতিই সৃষ্টি হয়নি, সে ভয়েই মরে গেল। আর একটা, আর একটা রিকোয়েস্ট, যে মানুষের বিপদ দেখলে আগে তাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে যাও, যে কি করে সাহায্য করবে, তাদেরকে বাঁচাতে যাও। আগে পকেট থেকে মোবাইলটা বের করে ক্যামেরা বন্দি, ভিডিও বন্দি করো না, কারণ দু চারটে সাবস্ক্রাইবার, ভিউজ অনেক রকম ভাবে পাওয়া যায়। এই জন্যই বলছি, মানুষের বিপদ হলে তাকে আগে এগিয়ে যাও, ক্যামেরা বন্দি করাটা আসল কথা নয়, মানুষকে সাহায্য করো। মানে সোশ্যাল মিডিয়া এসে মানুষ এতটা আনসোশ্যাল হয়ে গেছে, এতটা অমানুষ হয়ে গেছে, ভাবার বাইরে।